ফুচকাই নিয়ে পুচকে দিলি, মধু খাইয়ে ভুলে গেলি। তোকে ধরতে পারলে কোমরে দিব দড়ি রে।
ছেলে পেলে যে জেনে আসিস তাড়াতাড়ি বাড়িতে বেরো। সুমন্দির ছেলে পেলে খালি খাবা আর শোবা না? এখন আমি বিয়ে করতে যাবো, তাড়াতাড়ি বাড়িতে বেরো।
কি হয়েছে? কি হইলো? কিসে কামড়াইছে তোমার?
খালি খাবা আর শোবা, একটা কাজ করবা না, না? কাজের লোক আনছি। আমি এখন বিয়ে করতে যাচ্ছি, তোমাকে নতুন মা আসার আগ দিয়েই বাড়িতে বেরো।
আরে কি কইলো রে?
তোমার তো সব জায়গায় পাক ধরে গেছে, তোমার এই বয়সে মেয়েটা দেবে কিডা?
আরে পাক ধরে দিয়ে তাতে কি হয়েছে? না পাকলে রস মিষ্টি হয় না। আর মেয়ে দেবে কিটা মানে, কেবল রাস্তা দিয়ে আসতে আসতে ওই আকাশের মেয়ের সাথে দেখা, কেবল কোন রকম হালকা করে একটু ইশারা দিছি, আর ইংরেজিতে আমার বিয়ের প্রস্তাব দিয়েছে, আবার কইলো আমার আব্বার পাঠাচ্ছি।
তাই ইংরেজিতে তোমার কি কইছে? তুমি ইংরেজি টিংরেজি বোঝো?
আরে কইয়েছে যে I hate you, আরো কইছে আমার আব্বার পাঠাচ্ছি, তার মানে আমার বিয়ে ফাইনাল, বুঝছিস নে?
আগে জানতাম অল্প বয়সে পাকলি বাল দুঃখ থাকে চিরকাল, এখন তো দেখছি বুড়ো বয়সে পাকলি বাল সুখ থাকে চিরকাল। তা তোমার কি চুলদাড়ির সাথে সাথে বুদ্ধি টুদ্ধিও কি হাঁটুর গোড়ায় গেছে নাকি?
তুমি ইংরেজির কিছু বোঝো? I hate your মানে কি জানো? এখন তো বিয়ের বয়স আমাকে, তোমার কিডা মেয়ে দিচ্ছে কও দিনি?
তুগাকে বানাইছে কিডা? তুগার কাছ থেকে ইংরেজি শিখতে হবে আমার, তাড়াতাড়ি বাড়িতে বেরো।
A few moments later.
তাহলে চলে গেলাম, থাকো তোমার বাড়ি তুমি থাকো।
এখনো যাইসনি? তুগাকে রে নতুন মা যদি এসে দেখে আমার আগের ঘরে দুটো ছেলে আছে, তাহলে কি আমার এই বউ থাকবে? তাড়াতাড়ি বাড়িতে বেরো। আজ এই পথ দিয়ে যাবি, কবি যে এই বাড়ি ভাড়ায় থাকতাম, বাবু এখন সিঙ্গেল। পথ দিয়ে যাবি, কারো কাছে খদ্দার কবি না যে আমি এই বাড়ির ছেলে, কবে ভাড়ায় থাকতাম। কখন আসবে নে, এখনো আসলো না। আমার যে আর দেরি সহ্য হচ্ছে না।
A few moments later.
এখনো আসলো না, কখন আসবে না? অন্তত মিষ্টির দোকানে ফোন করে একটু জানিয়ে দেখি কি অবস্থা। হ্যালো, অমনি অলিয়ার, তোর দোকান থেকে আজকে কেউ বিয়ে শাদির বিষয়ে মিষ্টি মিষ্টি কিনেছে? হ্যাঁ, তিন চারজন? তাহলেই কাজ হইয়াছে, আমার বিয়ে আজকে হইয়েই যাবে। রাখ দাঁড়া দেখছি। তিন চারজন আসতেছে, আমার তো কোনে বসতে দিবা না, চেয়ার তো একটা বেশি নেই। ডেকোরেটরের কাছে ফোন করি, ফোন করে দেখি দুই চারটে চেয়ার আনা যায় নাকি।
হ্যালো আলামিন, ওই বিয়ে শাদির বিষয় খুব ইমার্জেন্সি, তিন চারটে চেয়ার পাঠাই দে তো। হ্যাঁ হ্যাঁ, সে হ্যাঁ হাড়ি পাতিল গেট মেট সে পরের বিষয়, মেয়ের বিয়ের বিষয়, তুই তাড়াতাড়ি তিনটে চেয়ার আপাতত পাঠাই দে, তারপরে আবার নিবানে। ইমার্জেন্সি, হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি, বিয়ে একটা হয়েই যাবে। এখন আসলো না, কখন আসবে না? দুপুরে খাওয়া কি খাইয়ে আসছে নাকি যাইয়ে খাবে? ও শ্বশুর ফাদার আইছো, আমি তোমার জন্য তখন অপেক্ষা করছি, কোনো অসুবিধা হয়নি তো? তাই সালাম। শ্বশুর ফাদার কাজটুক করলে কি, এই বয়সে যাও একটু মাজাটা দাঁড়াইলো, তা একেবারে ভাঙিয়ে দিলে। বিয়ের স্বপ্ন আমার শেষ।
রাস্তাঘাটে মেয়ে ছেলে দেখলে উত্তেজিত করার শখ আছে, হ্যাঁ? বিয়ে করার শখ মিটেছে?